শহরের সীমান্তে একটি পুরনো ভাড়া বাড়ি। চারপাশে শান্তি, কিন্তু ভেতরে আছে এক অদ্ভুত টান। রিয়া বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া, প্রাণবন্ত আর চঞ্চল মেয়ে। আর আরিফ নতুন ভাড়াটিয়া, সদা হাস্যোজ্জ্বল এবং ছোটখাটো দুষ্টুমির জন্য পরিচিত। প্রথম দেখাতেই কিছু একটা অদ্ভুত টান তৈরি হল। চোখে চোখ পড়লেই মনে হল, কেবল বন্ধুত্ব নয়, আছে নতুন রোমাঞ্চের আগুন, যা ধীরে ধীরে তাদের জীবনকে এক অন্যরকম যাত্রায় নিয়ে যাবে। রিয়া তার ঘরে বসে বই পড়ছিল। আরিফ রান্নাঘর থেকে খুসকি খেয়ে এসে বলল, আপা, আমি তো ভাবিনি যে বই পড়ার সময়ও এত অদ্ভুত মজা পাওয়া যাবে গু। রিয়া হেসে বলল, তুমি কি শুধু মজা করতে জানো, নাকি একটু কাজও কর? তাদের মধ্যে ছোটখাটো ঠাট্টা শুরু হল। কিন্তু সেই ঠাট্টার আড়ালে জন্ম নীল গোপন এক খুনসুটি, যা দুজনের মধ্যে ধীরে ধীরে বন্ধন তৈরি করল। দিনভর ছোটখাটো খুনসুটি, দৃষ্টিতে দৃষ্টি মিলানো, হাতের হালকা স্পর্শ, সব মিলিয়ে তাদের সম্পর্কের রোমাঞ্চ ক্রমেই বাড়তে লাগল। রিয়া ও আরিফের মধ্যে দিন দিন বন্ধুত্বের আড়ালে যে টান তৈরি হচ্ছিল, তা আর লুকানো সম্ভব হল না। এক বিকেলে বাড়ি পুরো ফাঁকা। বাইরে ঝুমঝুম বৃষ্টি, আর ঘরের ভেতরে শুধু নরম আলো। রিয়া রান্নাঘরের পাশে বসেছিল, আর আরিফ বৈসঙ্গী হাতে এগিয়ে এল। হঠাৎ তার চোখে একটি অদ্ভুত ভীষণ টান দেখা গেল। রিয়া হেসে বলল, আজও তুমি খুনসুটি করতে এসেছে? আরিফ হেসে মাথা নেড়ে বলল, আপা, খুনসুটি ছাড়া তো দিনই অসম্পূর্ণ লাগে গু। এক মুহূর্তে দুজনের দৃষ্টি মিলল। রিয়ার চোখে ঝিলিক আর আরিফের চোখে অদ্ভুত আগুন। হাওয়ার নরম স্পর্শে তাদের চারপাশ যেন থেমে গেল। রিয়া ধীরে বলল, আমরা কি এটা ভুল করছি? আরিফ উত্তর দিল, ভুল বা ঠিক, আমার শুধু এই মুহূর্তটি তোমার কাছে থাকা প্রয়োজন কু। মুহূর্তেই তাদের হাত ছোঁয়াগুলো একে অপরকে টেনে নিয়ে আসে। মোমবাতির আলোয় দুই হৃদয়ের স্পন্দন মিলিত হল। ঝড়ের শব্দ, বৃষ্টির ফিসফিসানি, সব মিলিয়ে যেন একটি নীরব প্রেমের জগৎ তৈরি হল। রিয়া ধীরে আরিফের কাঁধে মাথা রেখে বলল, আজ রাতটা থেমে যাক, যেন আমরা শুধু একে অপরের উ। আরিফ শুধু চোখ বন্ধ করে তার হাতটি শক্ত করে ধরল। চারপাশে সবকিছু অদৃশ্য, শুধু দুজনের নিঃশ্বাস, হৃদয়ের স্পন্দন এবং মৃদু আলো। রাত গভীর হয়ে আসছিল। বাইরে বাতাসের হালকা ফিসফিসানি আর বৃষ্টির খসে পড়া শব্দ। রিয়া আর আরিফ বারান্দায় দাঁড়িয়ে চুপচাপ আকাশের দিকে তাকিয়েছিল। রিয়া ধীরে বলল, আরিফ, কখনো কখনো মনে হয় আমাদের এই সম্পর্কটা সমাজের চোখে অদ্ভুত, কিন্তু আমার মন থামতে পারছে না গি। আরিফ কাছে এসে দাঁড়াল। তার চোখে ছিল অটল আবেগ, ভয় না, শুধু সৎ ভালোবাসা। আমি জানি আপা, কিন্তু আমি চাই যে আমরা একে অপরের কাছে থাকি, আর সব ভয়ের বাইরে কু। রিয়া হেসে বলল, তুমি সত্যিই জানো কিভাবে আমাকে নীরবে ভিজিয়ে দিতে গু। দুজনের চোখে চোখ মিল। আরিফ হঠাৎ রিয়ার হাত ধরে টেনে নীল তার কাছে।
মোমবাতির আলো, দূরের শহরের আলো আর বৃষ্টির ফিসফিসানি সব মিলিয়ে সৃষ্টি হল অদ্ভুত এক নীরবতা, যেখানে কেবল আবেগের শব্দ বাজছে। রিয়া ফিসফিস করে বলল, এই মুহূর্তটা যেন থেমে যাক। আরিফ শুধু মাথা নেড়ে হেসে বলল, থামবে না, আমরা একে অপরকে বুঝতে থাকব। রিয়া ও আরিফ এখন নিজেদের মধ্যে ছোটখাটো লুকোনো মুহূর্ত খুঁজে বের করার খেলায় মাতছিল। এক বিকেলে বাসার সবাই বাইরে, দুজন ফাঁকা ঘরে বসে গল্প করছিল। রিয়া ধীরে বলল, আমার মনে হয় আমরা একে অপরকে আরও ভালোভাবে চিনতে পারি যদি আমরা একটু একা থাকি। উ আরিফ হেসে বলল, আপা, আমি পুরোপুরি একমত। শুধু আপনার কাছে থাকা, আপনার কথা শোনা, এটাই যথেষ্ট। উ দুজনের মাঝে সেই নীরব টান ফিরে এল। শুধু চোখের দৃষ্টি, হালকা হাসি আর হাওয়ার স্পর্শই যথেষ্ট ছিল। রিয়া আস্তে আরিফের হাতে হাত রেখে বলল, এইভাবে কখনো কেউ আমাদের বুঝতে পারবে না, শুধু আমরা। গু। আরিফ মাথা নেড়ে হেসে বলল, ঠিক আছে, তখন আমাদের এই মুহূর্তে থাকবে চিরকাল। গু। হঠাৎ বাইরে হালকা বৃষ্টি পড়তে শুরু করল। বৃষ্টির ফিসফিসানি আর ঘরের নরম আলো মিলে তৈরি করল এক অদ্ভুত রোমাঞ্চের পরিবেশ, যেখানে দুজনের হৃদয় এক হয়ে উঠল। রিয়া ফিসফিস করে বলল, আজ রাতটা যেন কখনো শেষ না হয়। উ আরিফ শুধু হাসল, তার চোখে অটল ভালোবাসা। তুমি ভাবছ না রাত থেমে যাবে না, তবে আমরা চাইলে মনে রাখতে পারি গিয়ে। দুজন একে অপরের দিকে তাকিয়ে কিছুক্ষণ নীরব হয়ে রইল। চারপাশে সবকিছু থেমে গেছে, শুধু বৃষ্টি, নিঃশ্বাস আর হৃদয়ের স্পন্দন। রাত্রি এখন আরও গভীর। বাইরে শুধু হালকা বৃষ্টির ফিসফিসানি। রিয়া আর আরিফ বসে আছে জানালার পাশে, হাতে হাতে চা। দুজনের মধ্যে নীরবতা, কিন্তু সেই নীরবতার মধ্যে আছে অদ্ভুত টান, ছোট খুনসুটি আর চুম্বনের আগে যেন অপেক্ষার উত্তেজনা। রিয়া ধীরে বলল, আমাদের এই সম্পর্ককে কেউ বুঝবে না, কিন্তু আমার হৃদয় জানে। আমি শুধু তোমার কাছে থাকতে চাই। উ আরিফ তার হাত ধীরে ধরে বলল, আপা, আমি সবসময় আপনার কাছে থাকব। আপনার হাসি, আপনার কথা, সবকিছু আমার জন্য মূল্যবান। উ রিয়া একটু এগিয়ে গিয়ে তার কাঁধে মাথা রাখল। আরিফ চোখ বন্ধ করে অনুভব করল সেই স্পর্শ। এই অনুভূতিটাই যথেষ্ট, সে মনে মনে ভাবল। হঠাৎ রিয়া ফিসফিস করে বলল, আরিফ, তুমি জানো না আমি কতদিন ধরে এই মুহূর্তের অপেক্ষায় ছিলাম গ। আরিফ তার চোখ খুল গভীরভাবে তাকাল। আমি জানি আপা, এবং আমি প্রতিজ্ঞা করি আমরা একে অপরের প্রতি সবসময় সত্যি থাকব। মোমবাতির আলো ধীরে ধীরে তাদের চারপাশে নরম আলো ছড়িয়ে দিল। বৃষ্টির শব্দ এবং নিঃশ্বাসের মিলন মিলিয়ে তৈরি হল এক রহস্যময়, আবেগঘন পরিবেশ, যেখানে সময় যেন থেমে গেছে। রিয়া হেসে বলল, আমরা একে অপরের জন্য তৈরি। এই রাত চিরকাল যেন থাকে গি। আরিফ শুধু মাথা নেড়ে হেসে বলল, এই মুহূর্ত আমরা নিজের মনে রাখব, কেউ টের পাবে না গি। দুজন নীরব হয়ে একে অপরের দিকে তাকিয়ে রইল। চোখে চোখ মিললেই জন্ম নিল এক নতুন জগৎ, গভীর প্রেম, রোমাঞ্চ এবং চিরস্থায়ী টান। রাত প্রায় শেষ, বাইরে হালকা কুয়াশা। রিয়া আর আরিফ একসাথে বারান্দায় দাঁড়িয়ে হাত ধরে হাত, চুপচাপ নীরবতা অনুভব করছে। রিয়া ফিসফিস করে বলল, আরিফ, আমাদের এই রাত, এই মুহূর্ত মনে হবে চিরকাল ধরে চলবে গ। আরিফ তার হাত আরও শক্ত করে ধরে বলল, আপা, সত্যি বলছি, আমি কখনো এত গভীরভাবে কাউকে চাইনি। তুমি আমার জীবন বদলে দিয়েছ। রিয়া তার চোখে চোখ রেখে বলল, আমিও। আমি তোমাকে শুধু একবার নয়, সবসময় চাই। উ বৃষ্টির ফিসফিসানি, দূরের শহরের আলো আর মোমবাতির নরম আলো, সব মিলিয়ে তৈরি হল এক আভাসময় জগৎ, যেখানে শুধু দুজনের হৃদয়ের স্পন্দন শোনা যাচ্ছিল। আরিফ ধীরে বলল, আমরা একে অপরের। এই সম্পর্কের সব বাধা, সব ভয়, সব কিছু আমাদের থামাতে পারবে না। গি। রিয়া হেসে বলল, তাহলে প্রতিজ্ঞা করো, আজ থেকে আমরা একে অপরের চিরস্থায়ী গ। আরিফ চোখে চোখ রেখে বলল, আমি প্রতিজ্ঞা করছি, কোনো ঝড়, কোনো বাধা আমাদের আলাদা করতে পারবে না গি। সূর্যের আলো ধীরে ধীরে ঘরে ঢুকতে লাগল। নতুন দিনের শুরু, কিন্তু তাদের হৃদয়ে জন্ম নিল এক নতুন সম্পর্ক, গভীর আবেগ এবং চিরস্থায়ী ভালোবাসা। পরের দিন বিকেলে বাইরে হালকা রোদ। রিয়া আর আরিফ একসাথে বারান্দায় চা খাচ্ছিল। তাদের চোখে চোখ পড়ার সেই খুনসুটি এখনও রয়ে গেছে, কিন্তু এখন সেখানে আছে আরও গভীর টান। রিয়া ধীরে বলল, আরিফ, মনে হয় আমাদের ছোট খুনসুটি এখন অন্য এক জায়গায় পৌঁছে গেছে। আমি কিছুটা ভীত বটে ইউ. আরিফ হাত ধরে বলল, আপা, ভীত হবার কোনো কারণ নেই। আমরা একে অপরের পাশে আছি। আর আমি জানি এই অনুভূতি কখনো মিথ্যা হবে না গি। রিয়ার চোখে ঝিলিক। সে হেসে বলল, তুমি কি জানো আমি কতদিন ধরে এই মুহূর্তের অপেক্ষায় ছিলাম? আরিফ ধীরে ধীরে তার হাতে হাত রাখল। আমি জানি আপা, এবং আমি প্রতিজ্ঞা করি এই মুহূর্ত আমরা চিরকাল মনে রাখব। দুজন নীরব হয়ে শুধু একে অপরের দিকে তাকিয়ে রইল। চারপাশে বাতাসের নরম স্পর্শ, পাখির ডাক আর দূরের শহরের শব্দ মিলিয়ে তৈরি হল এক রহস্যময়, আবেগঘন পরিবেশ, যেখানে সময় যেন থেমে গেছে। রিয়া ফিসফিস করে বলল, আজকের এই অনুভূতি যেন কখনো শেষ না হয়। ই। আরিফ হেসে বলল, আমরা চাইলে মনে রাখতে পারি, কেউ টের পাবে না গি। দুজন হাত ধরে চোখে চোখ মিলিয়ে কিছুক্ষণ চুপচাপ রইল। তাদের হৃদয়ের ভেতর তৈরি হল এক নীরব, গভীর প্রেমের জগৎ, যা ধীরে ধীরে দিনের আলোয়ও বজায় থাকবে। সন্ধ্যার আলো আস্তে আস্তে ঘরে ঢুকছে। রিয়া আর আরিফ এখন ঘরের এক কোণে বসে আছে, হাতে হাতে চা। দুজনের মধ্যে সেই নীরব টান আরও গভীর হয়েছে। রিয়া ফিসফিস করে বলল, আরিফ, আমি ভীত, ভয় নয়। শুধু মনে হয় এই মুহূর্ত কখনো শেষ না হোক।
আরিফ চোখে চোখ রেখে বলল, আপা, আমি বুঝি। আর আমি প্রতিজ্ঞা করি, আমরা একে অপরের পাশে থাকব। কোনো বাধা, কোনো ভয় আমাদের আলাদা করতে পারবে না গি। রিয়া ধীরে আরিফের কাঁধে মাথা রেখে বলল, তোমার স্পর্শে, তোমার কথায় সব কিছুই যেন অন্যরকম হয়ে যায় উ। আরিফ হেসে বলল, আপা, আমি চাই শুধু এই মুহূর্তটি চিরকাল ধরে থাকুক গো। হঠাৎ বাইরে হালকা বৃষ্টি শুরু হল। বৃষ্টির ফিসফিসানি আর ঘরের নরম আলো মিলিয়ে তৈরি করল এক আবেগঘন পরিবেশ, যেখানে দুজনের হৃদয়ের স্পন্দন এক হয়ে গেল। রিয়া ফিসফিস করে বলল, এই রাত যেন থেমে যায় উ। আরিফ শুধু মাথা নেড়ে হেসে বলল, এই মুহূর্ত আমাদের মনে থাকবে, কেউ টের পাবে না গি। দুজন চোখে চোখ মিলিয়ে কিছুক্ষণ নীরব হয়ে রইল। বাতাসে হালকা শীতলতা, হৃদয়ের স্পন্দন আর একে অপরের স্পর্শ সব মিলিয়ে রাত হয়ে উঠল গভীর রোমান্সের নিখুঁত মুহূর্ত। রাত্রি গভীর। রিয়া আর আরিফ এখন ঘরের মধ্যে এক কোণে বসে আছে, হাত ধরে হাত, চোখে চোখ মিলিয়ে। চারপাশে নীরবতা, শুধু বাতাসের হালকা ফিসফিসানি আর দূরের শহরের শব্দ। রিয়া ধীরে বলল, আরিফ, কখনো কখনো মনে হয় আমাদের সম্পর্কটা অন্যদের চোখে অদ্ভুত। কিন্তু আমি থামতে পারছি না গিয়ে। আরিফ কাছে আসল, চোখে অটল আবেগ। আপা, আমি জানি। কিন্তু আমি চাই আমরা একে অপরের কাছে থাকি, সব ভয়ের বাইরে। আমার অনুভূতি শুধুই তোমার জন্য হু। রিয়া ধীরে ধীরে তার কাঁধে মাথা রাখল। আরিফ হাত বুলিয়ে বলল, এই মুহূর্তেই আমি চিরকাল থাকতে চাই। শুধু তুমি আর আমি হু। বৃষ্টি ধীরে ধীরে বাড়ছে। প্রতিটি ফোঁটা যেন তাদের আবেগের প্রতিচ্ছবি। দুজনের নিঃশ্বাস, হৃদয়ের স্পন্দন আর হালকা আলো সব মিলিয়ে তৈরি হল এক গোপন জগৎ, যেখানে শুধু তারা দুজনই আছে। রিয়া ফিসফিস করে বলল, এই রাত যেন কখনো শেষ না হয় গি। আরিফ হাসল, চোখে অদ্ভুত উষ্ণতা। আমরা চাইলে মনে রাখতে পারি, কেউ টের পাবে না গি। দুজন হাত ধরে চোখে চোখ মিলিয়ে নীরব হয়ে রইল। এই মুহূর্তে জন্ম নিল এক নীরব, গভীর প্রেমের জগৎ, যা দিনের আলোয়ও তাদের হৃদয়ে বেঁচে থাকবে। পরদিন বিকেল। রিয়া আর আরিফ এখন ঘরের একটি ছোট্ট কোণে বসে আছে, হাতে হাতে বই, চোখে চোখ মিলিয়ে। তবে বই পড়ার মাঝেও তাদের মনে মনোরম টান চলে আসছে। রিয়া ধীরে বলল, আরিফ, তুমি কি জানো আমি কতদিন ধরে এই অনুভূতির অপেক্ষায় ছিলাম? আরিফ হেসে বলল, আপা, আমি জানি। আর আমি প্রতিজ্ঞা করি, এই অনুভূতিটা কখনো মিথ্যা হবে না। আমি সবসময় তোমার পাশে থাকব। রিয়া তার কাঁধে মাথা রেখে বলল, এই মুহূর্তে শুধু তুমি আর আমি থাকি, আর কোনো বাধা নেই গু। আরিফ নীরব হয়ে শুধু হাত ধরল। তাদের চোখে চোখ মিললেই যেন অদৃশ্য এক সেতু তৈরি হল, যেখানে আবেগ, রোমান্স আর উত্তেজনা এক হয়ে গেছে। বৃষ্টি বাইরে হালকা ফিসফিসানি করছে। প্রতিটি ফোঁটা যেন তাদের হৃদয়ের স্পন্দনের সাথে মিশে যাচ্ছে। রিয়া ফিসফিস করে বলল, আজকের এই মুহূর্ত যেন চিরকাল থাকে গু। আরিফ হেসে বলল, আমি প্রতিজ্ঞা করছি, আমাদের এই অনুভূতি কোনো ঝড় বা বাধা ভেঙে দিতে পারবে না গি। দুজন চোখে চোখ মিলিয়ে কিছুক্ষণ চুপচাপ রইল। চারপাশে শুধু নীরবতা, বৃষ্টি এবং হালকা বাতাস। এই মুহূর্তে তারা বুঝতে পারল, এই সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়, গভীর ভালোবাসা, রোমান্স এবং চিরস্থায়ী টান। রাত্রি গভীর, বাইরে হালকা বৃষ্টি, বাতাসে মাটির ভেজা গন্ধ। রিয়া আর আরিফ ঘরের এক কোণে বসে আছে, হাত ধরে হাত, চোখে চোখ মিলিয়ে। রিয়া ফিসফিস করে বলল, আরিফ, এই রাত, এই মুহূর্ত মনে হবে চিরকাল ধরে চলবে গু। আরিফ তার হাত শক্ত করে ধরে বলল, আপা, আমি প্রতিজ্ঞা করছি, আমরা একে অপরের পাশে থাকব। কোনো ঝড়, কোনো বাধা আমাদের আলাদা করতে পারবে না গি। রিয়া হেসে বলল, তাহলে প্রতিজ্ঞা করো, আজ থেকে আমরা শুধু একে অপরের গু। আরিফ চোখে চোখ রেখে বলল, আমি প্রতিজ্ঞা করছি, এই সম্পর্ক চিরস্থায়ী হবে গু। সূর্যের আলো ধীরে ধীরে জানালার ফাঁক দিয়ে ঢুকতে লাগল। নতুন দিনের শুরু হলেও তাদের অন্তরে জন্ম নিল এক নতুন সম্পর্ক, গভীর আবেগ এবং চিরস্থায়ী ভালোবাসা। গল্প শেষ হল সেই অদ্ভুত রোমাঞ্চ, আবেগ এবং চিরকাল চলার প্রতিজ্ঞার মধ্যে, যেখানে দুজন একে অপরের কাছে আবদ্ধ, কেউই ভাঙতে পারবে না।